SA deluxe hero, এটা কত দাম চাচ্ছেন?
এটা আছে 80,000 স্যার।
80,000, 2,30,000, 85,000 রাখা যাবে।
30 আছে। জি, 85,000 স্যার।
ফিরেন। এটা কত যাচ্ছ?
45।
45। দামাদামির সুযোগ আছে?
জি আছে।
আপনাদের এই হাটটা কবে কবে বসে?
প্রতি শুক্রবারে বসে আমাদের হাট।
প্রতি শুক্রবারে বসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nature Ranch Agro সকল দর্শকদের স্বাগতম। আপনারা জানেন আমাদের এটা হচ্ছে একটা অ্যাগ্রো ফার্ম। আমরা সাধারণত বিভিন্ন সময় গরুর হাটের বিভিন্ন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকে ইতিমধ্যে অলরেডি আপনারা বুঝতেই পারতেছেন আমরা একটা ব্যতিক্রমী ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসছি। একটি হাটের ভিডিও আমরা দেখাবো, তবে এটা গতানুগতিক কোনো গরুর হাট নয়। এটা আপনারা ইতিমধ্যে ভিডিও দেখার পর বুঝে যাচ্ছেন যে এটা আসলে কিসের হাট। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে একটি মোটরসাইকেলের হাট। এটা হচ্ছে যে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল আছে, এই বাস টার্মিনালে প্রতি শুক্রবারে এরকম জমজমাট এক মোটরসাইকেলের হাট বসে, যেখানে আপনি নতুন পুরাতন সব ধরনের বাইক এখানে কেনাবেচা হয়। সচরাচর খুব একটা দেখা যায় না কোথাও এই ধরনের হাট। নর্মালি আমরা জানি যে বাইকগুলা বিক্রি হয় শোরুমে অথবা সেকেন্ড হ্যান্ড বাইক কারো পার্সন টু পার্সন আমরা কিনতে পারি, কিন্তু এই হাটে নতুন পুরাতন একদম শোরুম কন্ডিশন বাইক থেকে ধরে একদম সেকেন্ড হ্যান্ড পুরাতন, এবং মিনিমাম আপনি 10,000 টাকায় এই হাট থেকে আপনারা বাইক ক্রয় করতে পারবেন। সর্বোচ্চ 4 লাখ 5 লাখ টাকা দামের বাইকও এই হাটে পাওয়া যায়। এখানে প্রায় হাজার খানিকের মতো বাইক প্রতি শুক্রবারে ওঠে এবং খুব ভালোই বেচাকেনা হয়। আমরা থাকা অবস্থায় কমপক্ষে 70 থেকে 80টা বাইক এরকম বেচাকেনা হয়েছে। তো আজকে এই ভিন্ন রকম এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাইকের কি দর দাম, কি আশয় বিষয়। সাথেই থাকুন। ভাই, এটা কি গাড়ি?
Freedom runner.
Freedom runner. এটা কত যাচ্ছ দাম?
45।
45,000। আর ওই যে পাশেরটা কি,
ডায়মন্ড।
ওটা কত যাচ্ছ?
ওটা 48 স্যার।
48। এটাও কি তোমার? একটু এদিকে। এটা কি গাড়ি?
ফ্রিডম।
ফ্রিডম। আচ্ছা, এটা কি ঝিনাইদহ নাম্বার?
জি, ফুল টাকার গাড়ি।
এটা কত যাচ্ছ?
45।
45। দামাদামির সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা, এই গাড়িটা সম্পর্কে একটু বলেন ভাই। SA deluxe Hero, number হচ্ছে কুষ্টিয়ার।
জি, কুষ্টিয়ার নাম্বার।
এটা কত দাম চাচ্ছেন?
এটা আছে 80,000 স্যার।
80,000। দামাদামির সুযোগ আছে। এরপরে যে গাড়িটা, এটা হুন্ডার
এটা হোন্ডা ড্রিম নেও, ড্রিম নেও
হোন্ডা ড্রিম 110। এটার নাম্বার, এটা ওয়ান টেস্টে আছে, এখনো নাম্বার লাগেনি।
এটা ওয়ান টেস্ট।
এটা কত চাচ্ছেন দাম?
এটা আছে 90,000।
90,000 টাকা। এটা কি ফ্রেশ কন্ডিশন একদম?
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি RTR 160, এটা কি সিঙ্গেল ডিস্ক?
জি জি, এটা সিঙ্গেল
এটা মেহেরপুরের নাম্বার।
মেহেরপুরের নাম্বার।
জি,
এটা 1,10,000 টাকা পাচ্ছে।
1,10,000। একটু কম টম হয় না?
জি, দামে দামে সুযোগ আছে।
কত কমের সুযোগ আছে একটু শুনি আমরা।
5,000 টাকা পর্যন্ত।
5,000 টাকা কম করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে RTR 160 single disc, 1,10,000, 1,05,000 হলে নেওয়া যাবে, মেহেরপুরের নাম্বার। এরপরে হচ্ছে জিক্সার, এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
জি, এটা FIABS।
FI ABS।
জি, মেহেরপুরের নাম্বার।
আচ্ছা, জিক্সার, এটা হচ্ছে মেহেরপুরের নাম্বার, জিক্সার। এটা কত চাচ্ছেন?
এটা 2,30,000 আসছে।
2,30,000। আর কমের সুযোগ আছে?
5,000 টাকা কম রাখা।
5,000 টাকা কম রাখা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা হিরো স্প্লেন্ডার,
জি, এটা এটা ঝিনাইদহ নাম্বার।
এটা ঝিনাইদহের নাম্বার। আচ্ছা,
এটা 85 টাকা, 85,000 আছে।
85,000 রাখা যাবে ফিরেন। আচ্ছা, আপনাদের এই হাটটা কবে কবে বসে?
প্রতি শুক্রবারে বসে আমাদের হাট।
প্রতি শুক্রবারে বসে। আচ্ছা, এখান থেকে কিনলে এরপরে কি কোনো ওই যে গরুর হাটে যেরকম হাসিল টাসিল আছে, এখানে কোনো ইয়ে আছে?
না না, ওরকম কোনো ই নাই।
এই হাটে কোনো কিছু নাই, শুধু হুন্ডারের দামটাই দিতে হবে, শুধু, অন্য কোনো কিছু নাই।
না না, অন্য।
আর এই যে ধরেন যেগুলোতে নাম্বার লাগানো আছে, এগুলোর কাগজপত্র কি আপনারা দিয়ে দিবেন?
জি,
এখন তো কাগজ আছে আরেকজনের নামে, আমার নামে ট্রান্সফার করবো কিভাবে?
ওটা আছে মালিকের সাথে আমরা যোগাযোগ করে আছে নাম ট্রান্সফার করে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের ভিডিও। সকল দর্শকদের আন্তরিক অভিনন্দন যারা আমাদের ভিডিও দেখছেন। আগামীতে দেখা হবে এরকম ব্যতিক্রমী কোনো এক হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।